আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কি করেন? প্রতিদিনকের মতো রান্নার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে শেয়ার করতে। আমরা অনেক ফেলা জিনিসগুলো তুলে রেখে দিই ধুয়ে টুয়ে যে পরে লাগবে, কিন্তু বছরের পর বর, দিনের পর দিন, মাসের পর মাস চলে যায়, কিন্তু আমরা সেটা ব্যবহার করি না। আবার মনে করেন তরকারি, অনেক রকমের তরকারি রান্না করার পরে বেঁচে যায়, সেগুলো আমরা ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দিই যে খাবার না, আজকে খাবো না কাল খাবা না, পরে কাল খাবান পরশু দিন খাবান, এই করে করে হচ্ছে দুই তিন দিনের বেশি হচ্ছে কেটে যায়। খাই খাই করে আর খাওয়া হয় না। পরে কি হয়, সেই তরকারি পচে যায়। আমরা বেঁচে যাওয়া তরকারি আগে ফেলি না, কিন্তু পচে গেলে তখন ফেললে আমাদের ভালো লাগে, কিন্তু আগে ফেলতে আমাদের কষ্ট হয়। তারপরে যেমন হাজব্যান্ডরা, স্বামীরা কী করে, অল্প তরকারি ফ্রিজে থাকলে যখন ফেলে দিই তখন খা খেতে চায়, আর যখন থাকে তখন খেতে চায় না। তখন বলে মানে আগে থেকে খেতে ইচ্ছে করে না ওদের, আর যখন রেখে দিই ফেলে দিই তখন নষ্ট হয়ে যায়, তখন ওদের খেতে খুব ইচ্ছে করে। তাহলে এইসব বরদের কী বলতে ইচ্ছা করে বলেন? তারপর অনেক জিনিস আছে, যেমন খাবার টাবার, বিস্কুট টিস্কুট না মানে ভাজা জিনিস, এগুলা হচ্ছে নষ্ট হয়ে যেটা বার হয়ে গেছে, মনে করেছি যে অল্প ডেট ওভার হয়েছে খাবার নেই, অনেকেই মনে করে, কিন্তু সেগুলো খাওয়া হয় না, ডেট ওভার হয়ে যায় বলে পরে ফেলেই দিয়ে লাগে। এইটা হচ্ছে মেয়েদের গৃহিণীদের অভ্যাস। যাই হোক, এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। কেমন হয়েছে বলবেন। মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করেছিলাম। আল্লাহ হাফেজ।